জিয়ার চেয়ারপারসনের উপদেষ্টার সাবেক এমপি, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার টুলু সাহেব ও এখানে উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লব অভিনন্দন। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন পাঁচই অক্টোবর এই খুনি, পাঁচই আগস্ট এই খুনি হাসিনা সরকার এই বাংলাদেশ থেকে ছাত্র জনতার আন্দোলনে এই দেশ থেকে পালিয়েছে এবং সেই সাথে সাথে এই নাটোরের কুখ্যাত সন্ত্রাসী রফিকুল ইসলাম শিমুল সহ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সকল নেতৃবৃন্দ এই নাটোরের রাজপথ থেকে পালিয়েছে। তাই আমি নেতৃবৃন্দ আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই সদা সর্বপ্রস্তুত থাকবেন এই নাটোরের মাটিতে আবার যাতে কখনো এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কোন কোন নেতা যাতে উপস্থিত না হতে পারে।
পিপরুল ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের সামনে এসে গেছে। মিছিলের নেতৃত্ব দিচ্ছেন সভাপতি হুমায়ুন শিকদার, সেক্রেটারি মিঠুন, সাংগঠনিক তাইজুল সহ সকল নেতৃবৃন্দ এখানে আরো উপস্থিত হয়েছেন। ইসরাফিল ইসরাফিল মহিন এনায়েত সহ সকল নেতৃবৃন্দকে স্বাগত করতালির মাধ্যমে স্বাগত স্বাগত জানানোর জন্য আমি সবাই অনুরোধ করছি।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই খুনি হাসিনা সরকার যে গণভবনে ছিল, এই গণভবনে আদর আসন বন্ধ করা হয়। তাই আমি প্রত্যেকটি নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা সদা সর্বদাই প্রস্তুত থাকবে ততদিন পর্যন্ত আমাদের সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামী দিনের ছাত্রদল জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে বিএনপি সরকার না করতে পারবে, ততদিন পর্যন্ত আপনারা প্রস্তুত থাকবেন এই খুনি হাসিনার কোন দোসর যাতে নাটোরের মাটিতে পা দিতে না পারে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে সবাইকে উদ্দেশ্য করে বলতে, বিশেষ করে আমাদের উপজেলা ছাত্র দলের পৌর ছাত্র দলের নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধভাবে প্রস্তুত থাকেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার টুলু ভাই জিন্দাবাদ।
এই পর্যায়ে আমি সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি আবু রাহেন ভাইকে আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
নলডাঙ্গা উপজেলা বিএনপি ও পৌর বিএনপির উদ্যোগে আজকের এই বিশাল জনসভা বীর মুক্তিযোদ্ধা জনাব হাসিবুর রহমান সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের অহংকার গণমানুষের নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, বিশেষ অতিথি সদস্য সচিব জনাব রহিম সহ মঞ্চ উপবিষ্ট বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে নলডাঙ্গা উপজেলার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশার সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্যের শুরুতে আমার প্রিয় নেতা, যার আদর্শে আমি রাজনীতি করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সঙ্গে সংস্কার বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত উদ্দীপ্ত তারুণ্যে উদ্দীপ্ত সময়ের সাহসী সন্তান বীর যোদ্ধা আবু সাঈদ সহ অসংখ্য ছাত্র শ্রমিক জনতা এবং চৌত্রিশ জন শিশুর জীবনের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা আমরা আজকে পেয়েছি, সেই সকল শহীদদের প্রতি, সেই সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইয়েরা, আমরা উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীকে পরাজিত করে স্বাধীনতা পেয়েছিলাম। উনিশশো দুই হাজার চব্বিশ সালে আমরা স্বৈরাচারী শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতা পাওয়া যেমন কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন। তাই সবাইকে অনুরোধ করব, আমাদের প্রিয় নেতা দুলু ভাই যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, সেই বক্তব্যের আলোকে আগামী দিনে আমরা সবাই একত্রিত থেকে আমরা কাজ করব, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা দিয়ে আমার জেলা শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জেলা বিএনপি সদস্য জনাব সাইফুল ইসলাম আফতাবকে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নলডাঙ্গা থানা এবং শহর বিএনপি আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, আমাদের সকলের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আতিকুর রহমান তালুকদার আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা
কালীগঞ্জ থেকে পিপরুল ইউনিয়নের মুজিবুর রহমান মধুর নেতৃত্বে একটি বিশাল মিছিল আসছে। আব্দুর রাজ্জাক মধুর নেতৃত্বে একটি বিশাল মিছিল আসছে। তাদেরকে নলডাঙ্গা উপজেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় নেতা, এই নলডাঙ্গার মাটির গর্বিত সন্তান, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ সর্বস্তরের নেতৃবৃন্দ মঞ্চের সামনে উপবিষ্ট
সংগ্রামী বন্ধুরা আমার, আরেকটা এক নম্বর ব্রহ্মপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক রফিক মাস্টার, নৌশাদ মাস্টার সহ বিশাল একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা নলডাঙ্গা থানার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং পেছনে পেছনে আরেকটি বিশাল মিছিল আসছে, সেই মিছিলকেও আমরা অভিনন্দন জানাচ্ছি।
প্রিয় নেতৃবৃন্দ, আমি প্রথমে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি রংপুরের মাটির যে সন্তান অকাতরে তার জীবন বিলিয়ে দিয়েছে, সেই আবু সাইদের রক্তের যে রক্ত দিয়ে সূচনা করেছিল এই ছাত্র বৈষম্য কোটা বিরোধী আন্দোলনের, তার রুহের মাগফিরাত সহ সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। বন্ধুরা আমার, আজ থেকে প্রায় ষোলো বছর পূর্বের ঘটনা আমি বলতে চাই। উনি দুই হাজার আট সালের নির্বাচনে যখন তামিনা আসমিন স্বামী এই মাটিতে, নলডাঙ্গার মাটিতে জনসভার জন্য এসে,
আর একটি ব্রহ্মপুর ইউনিয়ন থেকে মিছিল আসছে, আমি আমরা করতালির মাধ্যমে মিছিলকে বরণ করে নিলাম। সভাপতি জাহাঙ্গীর,
ব্রহ্মপুরের যুব দলের সভাপতি জাহাঙ্গীর এবং সাধারণ সম্পাদক বক্করের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে পৌঁছে গেছে। আমরা নলডাঙ্গা উপজেলার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সকলেই করতালি দিয়ে তাদেরকে বরণ করে নেবেন এবং বাড়িহাটের বিপ্লব সহ আরো অনেক নেতৃবৃন্দ মিছিলে উপস্থিত আছে।
প্রিয় বন্ধুরা, আমার যে কথা বলছিলাম সেই স্মৃতি ভেসে উঠছে আজকে চোখের সামনে, যে তখনও রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের যে জনপ্রিয়তা ছিল তার এক বিন্দু কমে নাই ইনশাআল্লাহ আজকে এই ষোলো বছর পরে। প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে ইস্পাত পরিণত করিয়ে আগামী নির্বাচন পর্যন্ত আমাদের সকলকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা কোন পাল্টা সন্ত্রাস
এইমাত্র আমাদের মাঝে আরেকটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে শাঁখারিপাড়া। শাঁখারিপাড়া থেকে আবু হেনার নেতৃত্বে, শাহিন আনোয়ারের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা নলডাঙ্গা উপজেলার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে করতালি দিয়ে তাদেরকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য আমি দীর্ঘায়িত না করে রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকে আগামী নির্বাচন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান করব। আমরা কোনো আওয়ামী সন্ত্রাসীদেরকে আমরা প্রশ্রয় দেব না। এই নাটোরের মাটিতে এই প্রত্যাশা ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মাননীয় তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা দুলু ভাই জিন্দাবাদ, নাটোরবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। শাঁখারিপাড়া থেকে একটি বিশাল বড় মিছিল সম্মুখে উপস্থিত হয়েছে।
এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের এই ঐতিহাসিক জনসভায় নাটোর জেলা বিএনপির অন্যতম সদস্য হাবিবুল ইসলাম হেলাল ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। হেলাল ভাইকে বক্তব্য দেওয়ার জন্য।
আপনারা একটু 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 থামো, আপনার কথা শোনার একটু চুপ করেন। আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের রাজশাহী জেলার অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আজিবুর রহমান তালুকদার সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব দেওয়ান সাহেব উপস্থিত আছেন। নাটোর জেলা বিএনপির অন্যতম সদস্য সাকিবুল ইসলাম আফতাব।